আসসালামু আলাইকুম everyone, welcome to my channel NASIR'S TUTORIAL. এখানে আমরা মেনলি ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের বায়োলজি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ক্লাস ইলেভেনের কেমিক্যাল কোঅর্ডিনেশন বা রাসায়নিক সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ। এর আমাদের আলোচ্য যেটা বিষয় ছিল সেটা কি কেমিক্যাল কোঅর্ডিনেশন অ্যান্ড রেগুলেশন, অর্থাৎ রাসায়নিক সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ। এটাকে মানুষ সহ অন্যান্য উন্নত প্রাণীরা বিভিন্ন ধরনের অঙ্গ নিয়ে গঠিত এবং প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদাভাবে কাজ করে। কিন্তু আপাত দৃষ্টিতে এটা মনে হলেও যে প্রত্যেকটা অঙ্গ আলাদাভাবে কাজ করে, তারা একে অপরের নির্ভরশীলতায় কাজ করে। তো এই যে একে অপরের নির্ভরশীলতায় কাজ করে, এই সম্পর্কটাকে বলা হয় কার্যগত সমন্বয় সাধন বা ফাংশনাল কোঅর্ডিনেশন। তো আমাদের দেহের অঙ্গগুলো মূলত দুই রকমভাবে পরস্পরের সঙ্গে সমন্বয় সাধন করে। একটা হচ্ছে নিউরাল কোঅর্ডিনেশন বা স্নায়বিক নিয়ন্ত্রণ বা সমন্বয় সাধন, এবং একটা হচ্ছে কেমিক্যাল কোঅর্ডিনেশন বা রাসায়নিক সমন্বয় সাধন। আমাদের আজকের আলোচনার বিষয়টা হচ্ছে কি কেমিক্যাল কোঅর্ডিনেশন। জিনিসটা কি যে আমাদের দেহের কিছু গ্রন্থি আছে যেখান থেকে এক বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ ক্ষরিত হয়, যা বিভিন্ন অঙ্গের মধ্যে কার্যগত সম্পর্ক স্থাপন করে বা সমন্বয় সাধন করে। যে রাসায়নিক পদার্থটা ক্ষরিত হয় সেই রাসায়নিক পদার্থটাকে সেই রাসায়নিক পদার্থটা হচ্ছে হরমোন। অর্থাৎ আমাদের দেহে কেমিক্যাল কোঅর্ডিনেশন বা রাসায়নিক সমন্বয় সাধন করে কে? হরমোন। তাই হরমোনকে বলা হয় কি রাসায়নিক সমন্বয় সাধক বা কেমিক্যাল কোঅর্ডিনেটর। হরমোন কি? হরমোন হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ বা জৈব রাসায়নিক পদার্থ যা আমাদের দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে রক্তের মাধ্যমে বাহিত হয় এবং কাজ করে। অবশেষে কাজের পর ধ্বংস হয়ে যায়। সেই কেমিক্যাল পদার্থটাকে বলা হয় হরমোন। তাহলে হরমোন কি আমরা কি জানতে পারছি? হরমোন হচ্ছে একটা কেমিক্যাল যা প্রডিউসড হয় বা তৈরি হয় কোথায়? এন্ডোক্রাইন গ্ল্যান্ড, অন্তঃক্ষরা গ্রন্থিতে, অ্যান্ড ট্রাভেল বয়ে যায় কার মাধ্যমে? থ্রু ব্লাড স্ট্রিম, রক্তের মাধ্যমে বাহিত হয় অ্যান্ড করে রেগুলেট করে, নিয়ন্ত্রণ করে। কি নিয়ন্ত্রণ করে? আমাদের বডি ফাংশন, বডি ফাংশনকে নিয়ন্ত্রণ করে। সেই কেমিক্যালটাকে বলা হয় বা সেই রাসায়নিক পদার্থটাকে বলা হয় হরমোন। ঠিক আছে। তো হরমোন হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ যেটা বিভিন্ন ধরনের এন্ডোক্রাইন, এক ধরনের গ্রন্থি থাকে আমাদের দেহে, সেটার নাম হচ্ছে এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা গ্রন্থি। সেই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে রক্তের মাধ্যমে বাহিত হয় এবং আমাদের বডি ফাংশনকে নিয়ন্ত্রণ করে। সেই রাসায়নিক পদার্থটাকে বলা হয় হরমোন। এই হরমোনের আবিষ্কারের এক বিশেষ ইতিহাস আছে। দুজন ইংরেজ বিজ্ঞানী যাদের নাম ছিল কি বেলিস ও স্টার্লিং, Bayliss and Starling, এরা দুজন সায়েন্টিস্ট যারা কি করেছিল, আমাদের দেহে প্রথম হরমোন ডিসকভার করেছিল। এরা কি করেছিল? First discover hormone. আমাদের দেহে ডিওডিনাম থেকে ডিওডিনামের মিউকাস পর্দা থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ ক্ষরিত হয়েছিল, যেটা কি করছে, অগ্নাশয়কে উদ্দীপ্ত করছে। তো সেই রাসায়নিক পদার্থটা প্রথম পর্যবেক্ষণ করেছিল এই বেলিস ও স্টার্লিং। যে রাসায়নিক পদার্থটা এরা প্রথম পর্যবেক্ষণ করেছিল, যেটা কি করেছিল, অগ্নাশয়কে উদ্দীপ্ত করেছিল, সেই রাসায়নিক পদার্থটা ছিল সিক্রেটিন। অর্থাৎ সিক্রেটিন কি? সিক্রেটিন হচ্ছে first hormone, first discover hormone, ঠিক আছে, হরমোন। তবে সিক্রেটিন যখন তারা প্রথম পর্যবেক্ষণ করেছিল তখন সে সিক্রেটিনকে এক ধরনের কেমিক্যাল স্টিমুলেটর হিসেবে জানতো, অর্থাৎ উদ্দীপক হিসেবে জানতো, সেটাকে হরমোন সে নাম দিয়েছিল না। পরবর্তীতে পরবর্তীতে স্টার্লিং হরমোন শব্দটা first used the term hormones, hormone শব্দটা প্রথম ব্যবহার করেছিল কে? বিজ্ঞানী স্টার্লিং। বিজ্ঞানী স্টার্লিং সর্বপ্রথম হরমোন শব্দটা ব্যবহার করেছিল। তিনি এই যে হরমোন শব্দটা নিয়েছিলেন সেটা একটা গ্রিক শব্দ ছিল। সেই গ্রিক শব্দটা হচ্ছে কি? হরমেন। হরমেন থেকে গ্রিক হরমোন শব্দটা নিয়েছে, যার মানে হচ্ছে, হরমেন মানে হচ্ছে টু এক্সাইট করা বা স্টিমুলেট করা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের হরমোনের সাধারণ ধারণা এবং তার আবিষ্কারের কিছু অল্প ইতিহাস। এখান থেকে আমরা কি জানতে পারছি যে ফার্স্ট হরমোন যেটা ডিসকভার করেছিল সেটা হচ্ছিল বেলিস এবং স্টার্লিং, আর যে হরমোনটা প্রথম আবিষ্কৃত হয়েছিল সেটা হচ্ছে সিক্রেটিন। সিক্রেটিনটা কোথা থেকে খরিত হয়? ডিওডিনামের মিউকাস পর্দা থেকে, এবং কাকে উদ্দীপ্ত করে? প্যানক্রিয়াসকে এবং অগ্নাশয় গ্রন্থিকে, ঠিক আছে। তো হরমোন শব্দটা, হরমোন যেটা শব্দ হয়েছে, এই হরমোন শব্দটা ফার্স্ট ইউজ করেছিল স্টার্লিং, এবং এই হরমোন শব্দটা এসেছে একটা গ্রিক শব্দ হরমেন থেকে, যার মানে হচ্ছে টু এক্সাইট করা বা উদ্দীপ্ত করা, ঠিক আছে। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে হরমোনের কেমিক্যাল প্রপার্টিস বা হরমোনের প্রপার্টিস, বৈশিষ্ট্য, ঠিক আছে।
এবার আমরা দেখে নেব আমাদের প্রাণী হরমোনের কিছু প্রপার্টিজ বা বৈশিষ্ট্য। মানব হরমোনের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথম যেটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে সোর্স। সোর্স অর্থাৎ কোথা থেকে উৎপন্ন হয়। তো প্রত্যেকটা প্রাণী হরমোন আমাদের দেহের এক বিশেষ ধরনের গ্রন্থি থেকে ক্ষরিত হয়। সেই গ্রন্থিগুলোর নাম কি? সেই গ্রন্থিগুলোর নাম হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড, অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোনগুলো উৎপন্ন হয়। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে আমাদের দেহের মধ্যে যে সমস্ত গ্রন্থিগুলো আছে সেগুলো মূলত তিন প্রকারের আছে, ঠিক আছে। সে সেই গ্রন্থিগুলো কি কি? গ্ল্যান্ডস যেটা আছে তিন রকমের। একটা হচ্ছে এক্সোক্রাইন বা বহিঃক্ষরা গ্রন্থি, একটা হচ্ছে এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা গ্রন্থি, আর একটা হচ্ছে মিক্সড বা মিশ্র গ্রন্থি। এই তিন প্রকারের গ্রন্থি আমাদের দেহে থাকে। তিন প্রকারের গ্রন্থির মধ্যে যেটা এক্সোক্রাইন গ্ল্যান্ড আছে, এক্সোক্রাইন গ্ল্যান্ডটাকে এদের ক্ষেত্রে মূলত নালী বর্তমান থাকে, অর্থাৎ ডাক্টস প্রেজেন্ট থাকে। তার জন্য এক্সোক্রাইন গ্ল্যান্ড থেকে যে সমস্ত পদার্থগুলো ক্ষরিত হয় সেগুলো এই ডাক্টসের মাধ্যমে বা নালীর মাধ্যমে প্রবাহিত হয়ে চলে যায়। এন্ডোক্রাইন গ্ল্যান্ডটা কি? এন্ডোক্রাইন হচ্ছে ডাক্টলেস, ডাক্টলেস, এতে কোনো ধরনের নালী থাকে না, যার জন্য এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে যে সমস্ত রাসায়নিক পদার্থগুলো ক্ষরিত হয় সেগুলো মূলত রক্তের মাধ্যমে বাহিত হয়। মিক্সড গ্রন্থি কি? মিক্সড গ্রন্থি হচ্ছে এরা এক্সোক্রাইন ও এন্ডোক্রাইন রূপে কাজ করে। এই সমস্ত গ্রন্থিগুলোকে বলা হয় মিক্সড গ্রন্থি বা মিক্সড গ্ল্যান্ড। এক্সোক্রাইন গ্ল্যান্ড আছে যেগুলো, সেগুলোর থেকে মূলত কি হয়? স্যালাইভা খরিত হয়, লালা খরিত হয়, তারপর ঘর্ম খরিত হয়, এনজাইম খরিত হয়। তো যেগুলো এনজাইম গ্ল্যান্ডগুলো আছে সেগুলো হচ্ছে এক্সোক্রাইন গ্ল্যান্ড। এখান থেকে মেনলি এনজাইম, তারপর সোয়েট, স্যালাইভা ইত্যাদি খরিত হয়। এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে যে সমস্ত পদার্থগুলো খরিত হয় সেগুলো কি? সেগুলো হচ্ছে মূলত হরমোন, হরমোনস ক্ষরণ করে। আর মিক্সড গ্ল্যান্ড থেকে এরা এনজাইমও ক্ষরণ করে প্লাস হরমোনও ক্ষরণ করে। এছাড়া অন্যান্য রাসায়নিক পদার্থ আছে সেগুলো এক্সোক্রাইন গ্ল্যান্ড রূপে ক্ষরণ করে, ঠিক আছে। এক্সোক্রাইন গ্ল্যান্ডের উদাহরণ কি হবে? এক্সোক্রাইন গ্ল্যান্ডের উদাহরণ হচ্ছে মূলত সোয়েট ক্ষরিত হয়, সোয়েট গ্ল্যান্ড, লালা ক্ষরিত হয়, তার জন্য স্যালাইভারি গ্ল্যান্ড। এন্ডোক্রাইন গ্ল্যান্ড এর উদাহরণ কি হবে? যেখান থেকে খরিত হয় সেটা হচ্ছে মূলত পিটুইটারি, পিটুইটারি গ্ল্যান্ড, তারপর থাইরয়েড গ্ল্যান্ড, আর মিশ্র গ্রন্থির উদাহরণ যেটা হচ্ছে মিক্সড গ্ল্যান্ড, তার কি উদাহরণ হবে? এর উদাহরণ হবে আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয়, অগ্নাশয় গ্রন্থি, এছাড়া ওভারি, টেস্টিস ইত্যাদি। আমাদের দেহে যে সমস্ত গ্রন্থিগুলো পাওয়া যায় সেগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে এক্সোক্রাইন বা বহিঃক্ষরা গ্রন্থি, একটা হচ্ছে এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা গ্রন্থি, আর একটা হচ্ছে মিক্সড গ্ল্যান্ড বা হেটেরোক্রাইন গ্ল্যান্ড বা মিশ্র গ্রন্থি। ঠিক আছে, এবার আমাদের দ্বিতীয় নম্বর যেটা বৈশিষ্ট্য, প্রাণী হরমোনের দ্বিতীয় বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে কি এর অ্যামাউন্ট অর্থাৎ পরিমাণ। তো প্রাণী হরমোন আমাদের দেহে খুবই অল্প পরিমাণে থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে এর অ্যামাউন্ট খুবই অল্প লাগে কাজ করার জন্য, একটা নির্দিষ্ট কাজ করার জন্য আমাদের এর অ্যামাউন্টটা হয় কি ভেরি স্মল অ্যামাউন্ট, খুবই কম পরিমাণে লাগে রিকোয়ার। ঠিক আছে, এছাড়া এর মলিকুলার ওয়েট বা আণবিক ওজন, প্রাণী হরমোনের আণবিক ওজন ভেরি লো, খুবই কম থাকে, খুবই কম পরিমাণে থাকে। ঠিক আছে, এর যদি প্রাণী হরমোনের পরবর্তী যদি বৈশিষ্ট্য আমরা দেখি তাহলে ফাংশনের পর কি হবে, এটা ডিস্ট্রয় হয়ে যাবে। তার আগে টার্গেট সেল, প্রত্যেকটা হরমোনের একটা নির্দিষ্ট টার্গেট সেল থাকে, টার্গেট কোষ থাকে, লক্ষ্য কোষ থাকে, যেখানে ওই হরমোনটা গিয়ে কাজ করবে। ঠিক আছে, তো প্রত্যেকটা হরমোনের একটা নির্দিষ্ট টার্গেট সেল থাকবে। প্রথমে আমরা হরমোনের শব্দটার উৎপত্তি বা মানেটা যেটা জেনেছিলাম সেটা হচ্ছে উদ্দীপ্ত করে, কিন্তু পরবর্তীতে দেখা গেল সব হরমোন উদ্দীপ্ত করে না, কিছু কিছু হরমোন প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তার জন্য এরা দুরকম নেচারে কাজ করে। এদের যদি নেচার দেখি, নেচার তো দুরকম নেচারে হয়। একটা হচ্ছে কি কিছু হরমোন ইনহিবিটার হিসেবে কাজ করে বা স্টিমুলেটর হিসেবে কাজ করে, কিছু হরমোন স্টিমুলেটর হিসেবে কাজ করে অর্থাৎ উদ্দীপ্ত করে। ঠিক আছে, আর কিছু হরমোন করে ইনহিবিটার রূপে কাজ করে, ইনহিবিটার মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অর্থাৎ একজন উদ্দীপক হিসাবে কাজ করে আর একজন বাধাদানকারী হিসেবে কাজ করে। যেহেতু হরমোনের এরকম দুটো নেচার দেখা যায়, তো সেই ধরনের ধর্মটাকে বলা হয় ডুয়াল কন্ট্রোল। Dual control.
ডুয়াল কন্ট্রোলটা কি? ডুয়াল কন্ট্রোল হচ্ছে দ্বৈত নিয়ন্ত্রণ ধর্ম। অর্থাৎ ধরো একটা নির্দিষ্ট কাজ আছে, সেই নির্দিষ্ট কাজে একটা হরমোন সাহায্য করছে, অপর হরমোন বাধা দিচ্ছে, একজন স্টিমুলেট করছে আর একজন সেটা কি করছে, স্তিমিত করে দিচ্ছে বা ইনহিবিট করে দিচ্ছে। তার জন্য সেই ধর্মটাকে বলা হয় ডুয়াল কন্ট্রোল। যেমন ধরো ইনসুলিন রক্তের শর্করার পরিমাণটাকে কমিয়ে দেয়, ঠিক আছে, আবার গ্লুকাগন রক্তের শর্করার পরিমাণ বাড়িয়ে দিচ্ছে। এখানে একটা কাজ হচ্ছে রক্তের শর্করার পরিমাণ ঠিক রাখা, তো একজন কমাচ্ছে একজন বৃদ্ধি করছে, তার জন্য হরমোনের এইরূপ ধর্মগুলোকে বলা হয় ডুয়াল কন্ট্রোল। তো আমাদের বডিতে হরমোনগুলো দুটো নেচারে কাজ করে, একটা হচ্ছে স্টিমুলেটর হিসেবে আর একটা হচ্ছে ইনহিবিটর হিসেবে, ঠিক আছে। পরবর্তী যেটা ধর্ম সেটা হচ্ছে কি এর ফাংশন। ফাংশন এবারে এদের যেটা কাজ করে হরমোনগুলো সেটা সুদূর প্রসারী হয়, এদের যেটা কাজের ইফেক্টটা থাকে লং ডে, অনেক দিন পর্যন্ত থেকে যায়। ঠিক আছে। নেক্সট হচ্ছে এর কেমিক্যাল নেচার। পরবর্তীতে আমরা দেখে নেব হরমোনের কেমিক্যাল নেচার, অর্থাৎ এর রাসায়নিক প্রকৃতি কীরূপ হয় সেগুলো।
এখন আমরা দেখে নেব কেমিক্যাল নেচার বা রাসায়নিক ধর্ম। আমাদের দেহে যে সমস্ত হরমোনগুলো পাওয়া যায় সেগুলো মূলত তিন ধরনের রাসায়নিক প্রকৃতির হয়। সেই রাসায়নিক প্রকৃতিগুলো কি কি? একটা হয়, কিছু হরমোন হয় আমাদের দেহে পেপটাইড ধর্মী বা পেপটাইডাল হরমোন, যেগুলো অ্যামাইনো অ্যাসিডের শৃঙ্খল দ্বারা গঠিত হয়, ঠিক আছে। সেকেন্ড যেটা হরমোন হচ্ছে সেটা মূলত হচ্ছে অ্যামাইন ধর্মী হরমোন। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টেরয়েড হরমোন, স্টেরয়েড জাতীয় হরমোন। এই তিন ধরনের রাসায়নিক প্রকৃতির হরমোন পাওয়া যায়। পেপটাইড ধর্মী হরমোন কোনগুলো? পেপটাইড ধর্মী হরমোন হচ্ছে মূলত আমাদের পিটুইটারি গ্রন্থি এবং অগ্নাশয় গ্রন্থি থেকে যে সমস্ত হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলো হচ্ছে পেপটাইড ধর্মী হরমোন। এই পেপটাইড ধর্মী হরমোনগুলোর মধ্যে কিছু ক্ষুদ্র শৃঙ্খল বিশিষ্ট হয়, আবার কিছু দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট হয়। তো আমাদের পেপটাইড ধর্মী হরমোনের উদাহরণ যদি বলে তো কি হবে? উদাহরণগুলো হচ্ছে S T H, A C T H, F S H, L H, A D H, এছাড়া ইনসুলিন, গ্লুকাগন, ইটিসি। এই সমস্ত হরমোনগুলো হচ্ছে মূলত আমাদের পেপটাইড ধর্মী হরমোন। অ্যামাইন ধর্মী হরমোন কোনগুলো? অ্যামাইন ধর্মী হরমোন হচ্ছে T three, thyroxine, adrenaline, adrenaline, noradrenaline E T C hormone. Steroid ধর্মী হরমোন যেগুলো মূলত আমাদের সেক্স হরমোনগুলো আছে, সেই হরমোনগুলো হচ্ছে স্টেরয়েড ধর্মী হরমোন। এছাড়াও যেগুলো আমাদের এসিটির প্রভাবে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চল থেকে যে সমস্ত হরমোনগুলো ক্ষরিত হয় সেগুলো মূলত হচ্ছে স্টেরয়েড প্রকৃতির। স্টেরয়েড প্রকৃতির হরমোনগুলোর উদাহরণ কি হবে? একটা হচ্ছে কর্টিসল, একটা হচ্ছে অ্যান্ড্রোজেন, এছাড়া আমাদের সেক্স হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন ইটিসি। ঠিক আছে, তো আমাদের দেহে যে সমস্ত হরমোনগুলো পাওয়া যায় তারা মেনলি এই তিন প্রকৃতির হয়, একটা হচ্ছে পেপটাইড ধর্মী, একটা হচ্ছে অ্যামাইন ধর্মী, আর একটা হচ্ছে স্টেরয়েড ধর্মী। আজকের মতো আমাদের এ পর্যন্তই থাকবে। পরবর্তী টপিকগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।